আলহামদুলিল্লাহ, আমাদের সেমি অটোমেটিক চাইনিজ মেশিনে কনভেয়ার বেল্ট সিস্টেম প্যাকেট করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটির খুবই ক্ষমতা সম্পন্ন একটি মেশিন। এটি দিয়ে অসংখ্য আইটেমের প্যাকেট করা যায়, ডিটারজেন্ট পাউডার সহ এনি পাউডার আইটেম, চাল, ডাল, চিনি। এটি একটি চাইনিজ মেশিন, খুবই পাওয়ারফুল মেশিন।
আর আছে না? ঋণ ঋণ কটা আছে? ঋণ
স্বল্প পুঁজিতে যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঋণ আছে, ঋণ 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 দিয়ে দাও। এই যে ঋণ যেটা দিলে হবে এরম আছে আর দাও দাও দাও।
হ্যাঁ।
না, এটা পরে করো, আগে আগে ইয়াগুলা দাও।
না, এই বাস করেন লাগে তো কয়েক দিয়ে
না, এটা পরে, এটা পরে দাও।
দাও, দাও দাও দাও।
খুবই সুন্দর প্যাকেট হচ্ছে, আলহামদুলিল্লাহ। যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা মূলত মেশিনটি ট্রায়াল প্রোডাকশন দিচ্ছি, কারণ আমরা তো আর এখানে ডিটারজেন্ট তৈরি করি না। এটি যেখানে ডেলিভারি যাবে, মূলত এটি সিলেটে ডেলিভারি যাবে। ডেলিভারির আগে আমরা চেক করে দিচ্ছি। এটা স্পিড বাড়ানো কমানো যায়।
পরে ধরে একটা লাগাই অয়েল লাইন। এই যে এমনি ঢোকাই দেবো, এমনি
খুবই সুন্দর প্যাকেট হচ্ছে, দেখতে পাচ্ছেন। ফুল অটোমেটিক 20-22 লাখ টাকার মেশিনে যেরকম প্যাকেট হয়, কোটি টাকারও মেশিন আছে প্যাকেজিং মেশিন। মূলত বড় বড় কোম্পানি, গ্রুপ অফ কোম্পানি যে মেশিন দিয়ে করে সেগুলো অনেক দামি মেশিন।
এটা নেই।
সেই দামি মেশিনের প্যাকেট কিন্তু অল্প দাম দিয়েও অল্প টাকাও করা যায়, কিন্তু প্রোডাকশনটা কম বেশি হবে। এটা হলো সেমি অটোমেটিক, এটা হাত দিয়ে একটু দিয়ে দিতে হবে, বাকিটা কনভেয়ার বেল্টে নিয়ে যাবে।
আঙ্গুলটা ভিডিও করেন, আমরা কাজ করেছি না, আরে করে দেখো না,
আপনি নেন না।
ছেড়ে দিলে আমি আর একটা ধরতেছি,
পুরুষ মহিলা যে কেউ এটা করতে পারে।
ছেড়ে দাও, আমি একটা কথা ছেড়ে দিলে।
আগ্রহীরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পারবো না ধরে।
সকাল 8টা থেকে রাত্র 10টার মধ্যে যে কোনো সময় আপনারা ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন প্রজেক্টের কত টাকার মধ্যে প্রজেক্ট করতে চান। কারণ এই মেশিনটি নিয়েও ব্যবসা করা যায়, এটার সাথে মিক্সার মেশিন নিয়ে করতে পারেন, এটার সাথে অসংখ্য আইটেম নিয়ে মেশিনারিজের প্যাকেজ সিস্টেম আছে, ছোট বড় বিভিন্ন মেশিনারিজ রয়েছে।
হাত রাখো, হাতে রাখো,
স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনি যে কোনো বিজনেস করতে পারবেন। আগ্রহীরা যে কোনো সময় ফোন দিতে পারেন সকাল 8টা থেকে রাত্র 10টার মধ্যে ইনশাআল্লাহ।
ধরে না, কারণ না
আমাদের ঠিকানা 325-এ দক্ষিণ যাত্রাবাড়ি।
দুইতে পাউডার লাগবে না, এমনি।